হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হাজব্যান্ডের সাথে প্রথম সৌদি আরব বের হলাম। আমি এখানে এসেছি দুদিন হয়েছে। তো আমার কিছু টুকিটাকি জিনিস কেনা লাগবে, এই জন্য আর কি বের হলাম। দিনের বেলা না, এখানে আমি রাতেই বের হই সব সময়। তো দিনের বেলাতে আমার হাজব্যান্ড কাজকর্ম করে আর রাতে একটু ফ্রি থাকে, এই জন্য সব সময় আমাকে নিয়ে রাতেই বের হয়। তো আমি দিনের বেলাও এমনিতে বের হতে চাই না, কারণ এখানে দিনের বেলা প্রচুর রোদ থাকে, গরম লাগে, এই জন্য রাতেই ভালো লাগে, এই জন্য রাতের বেলায় বের হই। তো আমি এখানে আর কি আমার প্রয়োজনীয় কিছু জিনিস এগুলো নিয়ে আসি নাই, যেমন আমার মাথার তেল, শ্যাম্পু, ক্রিম, এগুলা আর কি আমি এগুলো আনি নাই। যে বলছি যে এখানে যাওয়ার পরেই আমি এগুলো কিনবো, এই জন্য নিয়ে আসি নাই আর কি। তো এই জন্য এগুলো এই টুকিটাকি জিনিস কিনতে চলে যাচ্ছি। তো এখানে একটা ইন্ডিয়ান মার্কেট আছে, লুলু মার্কেট, তো এখান থেকেই কিনে নিয়ে আসবো। তো ওই মার্কেট থেকে আমার কিনতে ভালো লাগে। অন্য অনেক সব মার্কেট আছে, সবগুলোই ভালো, কিন্তু এই লুলু মার্কেট আমাদের এখান থেকে কাছে, তো এই জন্য ওইখানেই চলে যাই। তো যেতে যেতে বাহিরের দৃশ্যগুলো দেখছিলাম যে কত সুন্দর ঘর বাড়ি সৌদিয়ানরা করেছে। এগুলা বাহির থেকে মনে হয় কি টাইলস করা, এরকম না পাথরের। তো আমি আবার আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে ওদের বাড়ি এরকম লাগে কেন, আমাদের তো রং করা থাকে, আর ওদেরটা দেখলে মনে হয় কি পাথরের তৈরি বাড়ি ঘর। কয় না, পাথরের মতো এগুলা টাইলস ওরা বাহির দিয়ে লাগায়, এই জন্য আর কি দেখতে এমনটা লাগে। তো এই তো ঘরগুলা আমিও দেখছি, আপনাদেরকেও ভিডিও করে দেখাচ্ছি। সব ঘরের ডিজাইন কিন্তু তারা একই রকম, একই রকম জানালা, দরজা এগুলা থাকে। ম্যাক্সিমামই দেখতে মানে একই কোয়ালিটির, বিভিন্ন কালারের রং টং দেয় আর কি আলাদা আলাদা। নাহলে জানালার সাইজ ছোট ছোট, বাংলাদেশের জানালা তো অনেক বড় থাকে, তো এগুলো ছোটই। তো আমার শপিং করা হয়ে গেছে, বাসাও এসে পড়েছি, আর ওইখানে ভিডিও করি নাই। তো এই তো লুলু মার্কেটের থেকে আমি কি কি নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই তো এখানে আছে আমার মানে শ্যাম্পু, তেল আর টমেটো কেচাপ। ওই মাঝে মধ্যে আমার হাজব্যান্ড শর্মা নিয়ে এসে নিয়ে আসে বা বার্গার নিয়ে আসে, ওইটার সাথে তারা সস দেয় না আর কি, এই জন্য আমি টমেটো কেচাপটা নিয়ে এনেছি, যে সসটা দিয়ে খেতে আর কি ভালো লাগে। আর এই তেলটা আমার স্মেলটা অনেক ভালো লেগেছে, জলপাইয়ের তেল, তো এইবার এটা নিয়েছি।
আর এই তো দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের সবার সাথে শেয়ার করছি। টুকিটাকি জিনিসই কিনেছি, বেশি কিছু কিনি নাই, কারণ সব জিনিসই মানে আমার হাজব্যান্ড আর কিনে রেখেছিল। তো তেলও ছিল ঘরে, তারপরও যেহেতু গেলাম তেলটাই বেশি দরকার, এর জন্য দুইটা তেল নিয়ে আসছি। আর এই এগুলো ডিব্বার ভিতরে আর কি হলুদ, মরিচ, ধনিয়া এগুলো রাখবো, এই জন্য এগুলো কিনে নিয়ে এসেছি। এই তো এক একটা মানে এখানে আমার চারটা বোতল নিয়ে নিয়ে এসেছি। আর এটা টমেটো অনেক পছন্দ হয়েছে, কারণ টমেটোটা অনেক ফ্রেশ, ভালো লাগছে। তো আমি বলছি যে যখন মাছ এগুলা চচ্চড়ি করব তো একটা দুইটা টমেটো দিলে অনেক ভালো লাগবে, তো এই জন্য টমেটো নিয়ে আসলাম। তো এটা হচ্ছে বডি লোশন, আর এটা হচ্ছে ঠোঁটের লিপ গ্লস, আর এটা হচ্ছে মুখের একটা ক্রিম। তো এটা শীতকালে আমি ব্যবহার করি, কারণ মুখ যেহেতু অনেক রুক্ষ হয়ে যায়, আর এই জন্য এই ক্রিমটা অনেক ভালো। আর এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, ফেস ওয়াশটাও আমি ব্যবহার করি, পন্ডসের এই ফেস ওয়াশটাও আমার স্কিনে অনেক স্যুট করে, অনেক ভালো লাগে। তো আর দুটো চকলেট এনেছি, তেমন কিছু না, যতটুকু টুকিটাকি বাজার করলাম সবই শেয়ার করলাম। তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।